নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে শুভ সন্ধ্যায় একটা শুভ খবর নিয়ে এলাম। আমরা জানি আগামী এক তারিখে ডিএ মামলা, সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হবে। সেখানে আমরা দেখেছিলাম বিচারপতির জায়গায় মাননীয় সঞ্জয় কারল এবং সন্দীপ মেহতার নাম। এখানেই আমাদের নানা প্রশ্ন উঠেছিল। আগের শুনানিতে সঞ্জয় কারল তিনি বলেছিলেন প্রশান্ত কুমার মিশ্রার সঙ্গে আলোচনা করে তিনি পরবর্তী ডেট ফিক্স করবেন, কিন্তু আমরা দেখলাম এক তারিখে ডেট ফিক্স হলো, কিন্তু ওয়েবসাইটের তথ্যে দেখলাম সন্দীপ মেহতাই বিচারকের জায়গায় রয়েছেন। তাই আমাদের মনে অনেক অনিশ্চয়তা তৈরি হয়েছিল। একটু আগেই সুপ্রিম কোর্টের ওয়েবসাইট আপডেট হয়েছে, সেখানে সব সেখানে সব ঠিকঠাকই আছে, আগের মতোই আছে। শুধুমাত্র বিচারপতির জায়গায় মাননীয় সঞ্জয় কারল এবং সন্দীপ মেহতার পরিবর্তে প্রশান্ত কুমার মিশ্র অ্যাড হয়েছেন। ডিএ মামলার ক্ষেত্রে এটা একটা সুখবরের ইঙ্গিত বলে আমাদের মনে হচ্ছে। চলুন আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে নিজে চোখে তথ্যটি দেখে নিই।
দেখুন, আমরা সুপ্রিম কোর্ট থেকে দেখছি ডিএ মামলার ক্ষেত্রে সবই ঠিকঠাক আগের মতোই আছে, শুধু যেখানে পরিবর্তন হয়েছে বিচারপতির জায়গায়। দেখুন, যেখানে সন্দীপ মেহতা ছিল সেখানে যোগ হয়েছে প্রশান্ত কুমার মিশ্রা। এই জায়গাটা নিয়েই আমরা আলোচনা করতে চাইছিলাম। যেহেতু আগের শুনানিতে সঞ্জয় কারল স্যার বলেছিলেন যে আমি প্রশান্ত কুমার মিশ্রার সঙ্গে আলোচনা করে পরবর্তী ডেট ফিক্স করব, কিন্তু আমরা দেখলাম যে সন্দীপ মেহতা বিচারকের জায়গায় নাম উল্লেখ রয়েছে। সেখান থেকে আমাদের মনে দুশ্চিন্তা তৈরি হয়েছিল, তার সঠিক উত্তর এখন আমরা পেলাম।